এবং বন্ধুদের আপনারা জানেন গত বিশ নয় দুই হাজার চব্বিশ সালে মোহাম্মদপুরের আপনার বেড়িবাদ সংলগ্ন মাজার রোডের সামনে রাস্তার উপরে একটা ঘটনা সংঘটিত হয়েছিল সেদিন সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের সময় একটা মোটরসাইকেলে দুজন যাত্রী ছিলেন তাদের উপরে কিছু অজ্ঞাতনাম আসামি অতর্কিত হামলা চালায় এবং হামলা চালিয়ে একজন খুব গুরুতর জখম হয় তাকে পরবর্তীতে হাসপাতালে প্রেরণ করা হলে রাত্রে প্রায় আপনার দুইটার দিকে তিনি মারা যান এই ঘটনা সংঘটিত হওয়ার পর থেকে আমরা বিভিন্নভাবে আমরা পুলিশি তৎপরতা অব্যাহত রাখি এবং এই বাইশ তারিখে এই সংক্রান্তে মাহমুদুর থানায় একটি মামলা দায়ের করা হয় মামলা দায়ের পর থেকে এবং এর আগে থেকে আমাদের কাছে যে তথ্য ছিল সেই তথ্যগুলো আমরা বিশ্লেষণ করে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা কিছু অপরাধী শনাক্ত করতে সক্ষম হই তারই প্রেক্ষিতে গতকাল মোহাম্মদ থানায় এলাকায় অভিযান চালিয়ে থানা পুলিশ কর্তৃক ও এই মামলার একজন আসামি ফিরোজ মিরাজ মোল্লা তাকে গ্রেফতার করতে সক্ষম হই এবং সে প্রাথমিকভাবে এই ঘটনার সাথে সম্পৃক্ত কথা স্বীকার করেছে আমরা জানি যে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে সেখানে পুলিশি তৎপরতা আমরা যথেষ্ট চেষ্টা করছি আমরা যারা অপরাধী তাদেরকে আয়নার আওতায় নিয়ে আসার জন্য তারই ধারাবাহিকতায় এই যে ঘটনায় ঘটে ঘটনাটা ঘটেছিল এই মহাবুদ থানা এলাকায় তারই একজন আসামি গ্রেফতার হয়েছে এবং এই ঘটনার সাথে অন্যান্য যারা জড়িত তাদেরকেও গ্রেফতার করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে এটা হলো সে মিরাজ মোল্লা মিরাজ মোল্লাকে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা গ্রেফতার ছিল গতকাল আপনারা জেনে থাকবেন হয়তো আমাদের গাজীপুরের কাশিমপুর জেল থেকে পালানো ঢাকা ছাত্রী হত্যার যাবজ্জীবন সাজা প্রাপ্ত আসামি মজনু মুল্লা মজনু তাকে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ গতকাল কুড়াতলি বিআরটিসি বাস কাউন্টারের পেছনে রেললাইনের পাশ থেকে গ্রেফতার করে এবং গ্রেফতার করার পরে তাকে ওই যে দোষী সাজাপ্রাপ্ত আসামি এবং তার বিরুদ্ধে আপনার কাশিমপুর কারাগার থেকে পালানোর অপরাধে আরও একটি মামলা হয়েছে পরবর্তীতে তাকে কাশিমপুর কারাগারে হস্তান্তর করা হয়েছে আর আর একটা বিষয় রয়েছে আপনারা জানেন আমাদের যে অবৈধ অস্ত্র এবং বিভিন্ন ইয়ার বিষয়ে আমাদের পুলিশি অভিযান চলছে তারাই তার ধারাবাহিকতায় আমাদের যে গোয়েন্দা তথ্য এবং অন্যান্য তথ্যের ভিত্তিতে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের গুলশান ধারা গতকাল একটা পিস্তল সহ উনত্রিশ রাউন্ড গুলি এবং আটত্রিশ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে এটা উদ্ধার হয়েছে গতকাল আপনার দুপুরে গুলশানের মানারাত ইউনিভার্সিটি সংলগ্ন চেকপোস্ট দশের পাশে ল্যাক করে ময়লার স্তর থেকে এটা পরিত্যক্ত অবস্থা উদ্ধার করা হয়েছে এই অস্ত্রটা হচ্ছে ওয়াল্টার পি কে কে পি পি কে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ পিস্তল এটা জার্মানির তৈরি এটা আপনার সামনে আমাদের রয়েছে এর ভিতরে আপনার গুলি পাওয়া গেছে আপনার উনত্রিশ রাউন্ড এবং আটত্রিশ রাউন্ড সরকারের গুলি এটা ছিল আমাদের অন্যতম একটা গুরুত্বপূর্ণ রিকভারি এর বাইরে আমরা দেখেছি আপনার যে উত্তরাই ছাত্র হত্যার অন্যতম আসামি মতি গ্রেফতার আপনারা জানেন সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানে যে বিভিন্ন গোষ্ঠী এই অভ্যুত্থানটাকে প্রবাহিত করার জন্য এবং ছাত্রদের করে নানাভাবে তারা হুমকি দিয়েছে এবং আক্রমণ করেছে এই সংক্রান্তে যেসব মামলা হয়েছে সেসব মামলাগুলো আমরা ইতিমধ্যে খুব গুরুত্ব দিয়ে এবং নিবিড়ভাবে তদন্ত করছি এবং মামলায় যারা জড়িত প্রকৃত আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতারপূর্বক আইনের আওতায় আনার জন্য আমাদের কার্যক্রম বহত রেখেছি তারই প্রেক্ষিতে গতকাল মাইলস্টোন কলেজ অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি মোহাম্মদ মতিকে গতকাল গ্রেফতার করা হয়েছে তাকে রবীন্দ্র সরণির পাশে একটা ঘটনা যেখানে মাইলস্টোন কলেজের ছাত্র সঞ্জিত হুসেন মিদা তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পরবর্তীতে মারা যান এ হত্যা মামলার অন্যতম আসামি ছিলেন এই মূর্তি তাকে আমাদের ডিএমপি কর্তৃক গ্রেফতার করা হয়েছে এছাড়া আরেকটা বিষয় আছে আমরা জানি আপনাদের অনেকেরই কনসার্ন সেটা হচ্ছে আমাদের ঢাকা শহরের ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং এই সংক্রান্তে আমাদের ট্রাফিক কি পুলিশের যে গৃহীত ব্যবস্থা সমূহ কী কী আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে আমাদের যে ট্রাফিকের রাস্তাঘাটে যে শৃঙ্খলা সেটা নিয়ে আমাদের যে ঢাকা মেট্রো পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে আমাদের নিয়মিত কার্যক্রম চলছে এবং এই বিষয়ে যেন আপনার ব্যাটারি চালিত রিকশা তারপরে অননুমোদিত রিক্সা বা কোনো কারণে যেন উন সড়কে চলাফেরা করতে না পারে সেই জন্য আমরা আমাদের নিয়মিত কার্যক্রম চালাচ্ছি গত একুশে সেপ্টেম্বর এই সংক্রান্তে আমাদের যে অভিযানে যেটা প্রায় সাতশো চৌত্রিশটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং একই সময়ে প্রায় একত্রিশ লাখ টাকার মতো জরিমানা ধার্য করা হয়েছে এবং এই একই সময়ে চৌষট্টিটা গাড়ি ডাম্পিং করা হয়েছে এবং পঁয়ত্রিশটি গাড়ি র্যাকারিং করা হয়েছে আপনারা জানেন অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে হয়তো এটা অনেক সময় পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় দেখা যায় যেহেতু আমাদের অভিযান চলছে অভিযানের অনেকেই আসা যারা অপরাধী তারা হয়তো অভিযানের ভয়ে অনেক সময় পরিত্যক্ত অবস্থায় রেখে যাচ্ছে এটা তো আমাদের একটা অভিযানের সাফল্য অবশ্যই অভিযানটা আমাদের নিয়মিত চলছে বলেই তো এরকম পাওয়া যাচ্ছে ওর এখনো আমরা প্রাথমিক সে বলেছে সে এখানে বিভিন্ন ধরনের আহ চাঁদাবাজি তারপরে এই যে ছিনতাই এইসবের সাথে জড়িত এবং তারা

আমাদের আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ বিভিন্ন অংশজন যারা রয়েছে যারা বাস ট্রাক মালিক সমিতি আছে তাদের সাথে নিয়মিত বৈঠক করে যাচ্ছেন এবং এই সংক্রান্তে আমরা তাদের করণীয় আমরা তাদেরকে বলে বলছি এবং একই সাথে তাদের কোনো যদি পরামর্শ থাকে সেটাও আমরা মনোযোগ দিয়ে শুনছি কিভাবে আমরা নগরবাসীকে একটা সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ আমরা দিতে পারি সে ব্যাপারে আমাদের চেষ্টা চলছে হ্যাঁ অভিযান এটা যদি প্রয়োজন হয় আপনার যে কোনো জায়গায় আমাদের সড়কের নিরাপত্তার সাথে সড়কের শৃঙ্খলা আনন্দের সাথে এটা আমাদের চলমান যে অভিযান সেটা অব্যাহত থাকবে এটা আসলে তদন্তের বিষয় আমরা আমাদের কোনো একটা ঘটনা ঘটলে আমাদের কাছে যতটুকু না রাজনৈতিক পরিচয়ের চেয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘটনার প্রকৃত কারণটা কি কারা কারা এটার সাথে জড়িত এটার উদ্দেশ্যটা কি সেটা বের করা

এছাড়া আমাদের আরও কিছু পুলিশ স্থাপনা সহ প্রায় দুশো ষোলোটি স্থাপনা আমাদের ক্ষতিগ্রস্ত হয় আমরা খুব চেষ্টা করছি খুব অল্প সময়ের ভিতরে এসব স্থাপনা সংস্কার করে আবার আগের অবস্থায় ফিরে যেতে তথাপি আমাদের যে পুলিশি যে সেবাটা সেটা অব্যাহত রয়েছে পুলিশের কাছে মামলা করতে বা জিডি করতে কোনো সমস্যা হচ্ছে না আর আমাদের যে সীমিত যে রিসোর্সেস আছে এটার আমরা সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে আমরা চেষ্টা করছি জনজীবনে একটু শান্তি এবং একটু শৃঙ্খলা ফিরে আনার জন্য এক্ষেত্রে আমরা যে মামলাগুলো হচ্ছে বা যারা গ্রেফতার হচ্ছে তাদের আমরা নিবিড় রিয়াক করছি জিজ্ঞাসাবাদ করছি যদি এরকম কোনো কানেকশন পাওয়া যায় তাহলে সেটা অবশ্যই আমরা গুরুত্ব দিয়ে

তৎপরতা ছিল এবং এর প্রেক্ষিতে এবং যে ঘটনাটা হয়েছে মামলা হওয়ার পরে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করেছেন লাশের প্রতিবেদন তৈরি করা তারপরে আহ ঢাকা মেডিকেল কলেজে আপনার মনাতন্ত্র শেষ করে তার মৃতদেহ সব ক্ষেত্রে আমাদের সংশ্লিষ্ট ছিল এবং যখন আমাদের যে ছয়জন ছাত্র যারা আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে তাদেরকে গ্রেফতার করে আমরা আদালতে সোপর্দ করি এবং আদালতে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে ইতিমধ্যে আমরা হয়তো আপনারা জেনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় তারা নিজস্ব একটা তদন্ত কমিটি গঠন করেছে এবং তারা কিছু ফাইন্ডিংস তাদের মধ্যে দাখিল করেছে তো আমরা তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছি এবং তাদের সাথে যোগাযোগ রেখে তাদের যে সাজেশন বলেন তাদের যে পরামর্শ অনুযায়ী আমরা যে বাকি যারা এসার সাথে জড়িত তাদের গ্রেফতারের জন্য আমাদের তৎপরতা অব্যাহত আছে আমাদের তদন্তটা আসলে এখনো চলমান রয়েছে তদন্তে যদি আরো কারো সংশ্লিষ্টতা আসে আরো কারো

আপনারা ট্রাফিকের কাজ দেখছেন সারাদিন আমাদের লোকজন দিন রাত কঠোর পরিশ্রম করে শান্তি শৃঙ্খলা আনার জন্য চেষ্টা করছেন এর বাইরে আমাদের যে পেট্রোল যেগুলা দিন এবং রাত্রে যে পুলিশের পেট্রোল সেগুলো কিন্তু অব্যাহত আছে এটা আমাদের পুলিশ সদস্যরা কষ্ট করছেন তারা নগরবাসীকে সেবা দেওয়ার জন্য প্রাণান্তকর পরিশ্রম করে যাচ্ছেন আর অন্যান্য বিষয়ে যেটা আপনি বলেছেন যে সেটা কোন প্রেক্ষিতে ওটা আমার জানা

হ্যাঁ যেটা আপনি বলেছেন যে যারা আমাদের এখনো কর্মস্থলে অনুপস্থিত রয়েছে আপনারা জানেন আমাদের কিছু আইন এবং বিধির মধ্যে চলতে হয় আমাদের চাকুরিতে কিছু নিয়মকানুন আছে সেই নিয়ম কানুনের অনুযায়ী সেই বিধি অনুযায়ী যদি কেউ কর্মস্থলে বিনা অনুমতিতে অনুপস্থিত থাকে তার প্রতি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয় তারপরে আমাদের যে অস্ত্র খোয়া যাওয়ার বিষয়টা অস্ত্র খোয়া যাওয়ার ক্ষেত্রে আমাদের হিসাব নিকাশটা এখনো চলছে যেহেতু আমাদের অনেকগুলো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা পরিপূর্ণ তথ্যটা এখনো হয়নি এটা কাজ চলমান রয়েছে আশা করি এটা কাজ শেষ হলে আমরা সম্পূর্ণ তথ্য আপনাদেরকে উপস্থাপন করতে পারব হ্যাঁ মামলার সংখ্যাটা আমরা ওভাবে ক্যাটেগরাইজ করছি এখনও এটা করলে এটাও আপনাদের শেয়ার করতে হবে ধন্যবাদ